16 বছরের ছেলে, 18 বছরের ছেলে, আপনি খবর লাগান, চোখে চেহারার দিকে তাকায় দেখেন, এই বড় মোবাইলে এই পরিমাণ নর্তকী আর উলঙ্গ ছবি দেখে ফেলছে। আমার মনে হয় না বিগত 60 বছরের কোনো বয়স্ক লোক 60 বছরও যদি টানা টেলিভিশন দেখা থাকে, উনি 60 বছরে যত নারী দেখে নাই, 3 দিনে মুসলমানের অগণিত কিশোর যুবক মোবাইলের এই সুযোগ পেয়ে উলঙ্গ নারী যে পরিমাণ দেখছে। এটা আব্বা, এটা দুষ্টামি না, এটা অসভ্যতা। দুষ্টামি আমরাও করছি ছোটবেলায়, আমাদেরও ছোটবেলায় আমগরে কইতো দুষ্টামি করস কি, জোহরের খানা আমরা আসরের সময় খাইছি, মামু দমক দিছে তুই বেশি দুষ্ট হয়ে গেছ, কোন টাইম ধরে তোরে ডাকতেছি ভাত খাইতি, আয়স্তা কেন? এটা ছিল দুষ্টামি। হাডুডু খেলতে নামছি, খেলার মাঠ থেকে উঠা আসি নাই, তো মামা দাদা দমক দিয়ে আনছে, সাইকেল চালাইতে দিছে, সাইকেল চালাইছি লম্বা টাইম। পুকুরের পারে বটগাছ আছিল, বটগাছের মধ্যে একটা ডাল পুকুরের দিকে নামানো ছিল, বারবার গিয়া গিয়া লাফাই লাফাই ওটার থেকে পানির ঝাঁপ দিয়ে পড়ছি আর ডুবাইছি। এটারে বলতো দুষ্টামি। আমগো আমলের দুষ্টামি ছিল এটারে বলতো রে আব্বা। সাইকেল বেশি চালাইছি, দুষ্টামি করছি, এটা বলতো। কিন্তু তোমরা তো আব্বা আজকের কিশোর নওজোয়ান, তোমরা তো দুষ্টামি করছো না, তোমরা তো অসভ্যতা করছো। এটা তো দুষ্টামি না, সারা রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখা, নর্তকী দেখা, জিনার ব্যভিচারের দৃশ্য দেখা, উলঙ্গপনা দেখা, এটা দুষ্টামি না, এটা চরিত্রহীনতা, এটা লাম্পট্য, এটা অসভ্যতা, এটা অসভ্যতা, এটা বেহায়াপনা, এটা বেহায়াপনা। বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে, নারী পুরুষ, সহপাঠী আর সহকর্মী, অথবা আপনজন কিংবা আত্মীয় স্বজন, খোদার কসম, বিবাহ বহির্ভূত ছেলে মেয়ে নারী পুরুষের যেই কোনো রকমের শাহওয়াত, আসক্তির যত সম্পর্ক, যেটাকে আপনারা ভালোবাসা বলেন, যেটাকে প্রেম বলেন, যেটাকে রিলেশন বলেন, শব্দ যত ভদ্রোচিতই বলেন, আল্লাহর কসম, বিবাহ বহির্ভূত সহপাঠী, সহকর্মী, সমবয়সী হোক আর যাই হোক, ছেলে মেয়ে নারী পুরুষের যাবতীয় হারাম সম্পর্ক, এটা জেনা, এটা ব্যভিচার, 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 ব্যভিচার। এটা বেটা, এটা জেনা, জেনা। আপনি এটারে ভদ্রতার লেভেল লাগাইয়েন না। ভেজিটেবল কইলে মূলার শাক কোনো বেশি কিছু হইয়া যায় না, শাকে থাকে। রিলেশন বললে অসভ্যতা, ভালো কিছু হয়ে যায় না।
অতএব এটা জরুরি। আমি হাদিস বলি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান জানা ওয়া শারিবাল খামরা নাজা আল্লাহু মিনহুল ঈমান কামা ইয়াখলাউল ইনসানু আল কামিসা মিন রাসিহি। আত-তাফসীরুল মুনির, আরবি ভাষার বিখ্যাত তাফসীর, নির্ভরযোগ্য হাদিস এটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহা, যে ব্যক্তি ব্যভিচার করে, জিনা করে এবং মদ পান করে, নবীজি বলছেন, আল্লাহ তাআলা তার দিল থেকে, তার কলিজা থেকে, তার অন্তর থেকে ঈমান এভাবে টেনে বের করে ফেলে, মানুষ তার গায়ের পোশাক দেহ থেকে যেমন খুলে ফেলে। কি ভয়ঙ্কর কথা বলেন, বলেন কি ভয়ঙ্কর কথা। আল্লাহ রসুল বলছে, আল্লাহ তাআলা তার অন্তর থেকে ঈমান নাজা, টেনে বের করে ফেলে, মানুষ যেমন তার গায়ের জামা খুলে ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান শারিবাল খামরা তারাকাস সালাহ ওয়া ওয়াকা আলা আম্মাতিহি ওয়া খালাতিহি। আল্লাহ, যে মদ পান করে, নেশাখোর, মদখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, ইয়াবাখোর, হারামখোর, আল্লাহ রসুল বলছে তার নামাজ ছুটে যায়। সবচেয়ে জঘন্য কথা নবী বলছে, এই মদখোর, নেশাখোর, নাফরমান অচিরেই অচিরেই তার আপনজন মামি, চাচি, ফুফি, খালা, চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো বোন, এমন নিকটাত্মীয়ের সাথে জিনা ব্যভিচার করতে উদ্যত হয়। এই জন্য প্রত্যেক নেশাখোর ব্যভিচারী, প্রত্যেক ব্যভিচারী নেশাখোর। এই তিন জিনিস এক খতিয়ানে তিন দাগ। যেখানেই মদ সেখানেই নারী, সেখানেই গান বাদ্য। যেখানেই নারী সেখানেই মদ, সেখানেই গান। যেখানেই গান বাদ্য সেখানেই মদ, সেখানেই নারী। এই তিন জিনিস, মদ, নারী, গান, এক খতিয়ানে তিন দাগ। তাইলে এটা জরুরি। আমাদের অসংখ্য মানুষ আছি আমরা এমন, আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করি আমরা, পরোপকার, মানবতার কল্যাণ, কিন্তু এক্ষেত্রে এটা খুব মনে রাখতে হবে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ভীষণ গুরুত্ব দিয়েছেন যে হে ইমানদার, তোমার প্রথম দায়িত্ব তোমার নিজের ইমান আমল হেফাজত করা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম কোরআনুল কারীমের সূরা মায়েদার আয়াত, হে ঈমানদারগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো। আল্লাহ বলছেন, আলাইকুম আনফুসাকুম, আত্মগঠন, আত্ম উন্নয়ন, আত্মশুদ্ধি, নিজের জীবন, নিজের আখলাক, নিজের ঈমান, নিজের আখেরাত, নিজের চলাফেরা, উঠা বসা আল্লাহ তাআলার হুকুম অনুপাতে গড়ে তোলা, এটা আমাদের প্রত্যেকের উপরে জরুরি, ভীষণ জরুরি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারগণ, তোমরা নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও নারান, জাহান্নামের আগুন থেকে। তাহলে আলাদা করে বলছে, নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও। তোমরা সকলে বাঁচো, একসাথেও বলতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা বুঝাইছেন আলাদা করে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো জীবন চলার পথে কখনো যদি এমনও হয় স্ত্রী পুত্র পরিজন কেউ আল্লাহর পথে নাই, তবুও তুমি একা হলেও নিজেকে বাঁচাও। এই ক্ষেত্রেও এই কথা বলার সুযোগ নাই যে আল্লাহ আমি কি করব, আমার পরিবার, আমার সমাজ, আমার ঘর সংসার কারোর সাথে আমি আর পারি নাই, এই কারণে আমি আপনার হুকুম মানতে পারি নাই। আল্লাহর কসম, এ কথা বললে আখেরাতে মুক্তি হবে না। কোরআনুল কারীমের মধ্যে আছে সূরা নিসার মধ্যে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন। আমি সবাইরে অনুরোধ করছি, আপনি বুঝতে চেষ্টা করেন। ব্যক্তিগতভাবে বাপ, আমি আল্লাহর কথা এই জন্য শুধু বলতে চাই যে আমিও যেন বুঝি, আপনিও যেন বোঝেন, আমল করেন। কোনো পরিচিতি, সুখ্যাতি, জনপ্রিয়তা ব্যক্তিগতভাবে এটা আমার তেমন কোনো দরকার নাই। আমি কোনো প্রার্থীও না, আমার কোনো পদ পদবিও নাই, আমি কোনো মার্কাও পক্ষেও না বিপক্ষেও না, এটা বুঝিও না, আমার কোনো মার্কাও নাই। আপনি যদি মনে করেন তো আপনি কি, আমি এই যেরুম আছি এরুম। এই জন্য আমার অনুরোধ, আমার উদ্দেশ্য একটাই, আমরা যেন প্রত্যেকে এতটুকু বুঝি যে আমার আখেরাত আছে। আজ এখানেই আমার সব আয়োজন শেষ না, আমাকে এরপরে কোথাও যেতে হবে। আখেরাত ভুলে গেলে, মৃত্যু পরবর্তী জীবন ভুলে গেলে, খোদার কসম, সেটা জীবন হয় না।
আল্লাহর সাথে যার বাঁধন ছুটে যায়, রবের সাথে যার সুতা ছিঁড়ে যায়, সে আর মানুষ থাকে না, মানুষ থাকে না। জীবনের অর্থ যার কাছে শুধুই মনের চাহিদা পূরণ, ওরে মানুষ বলেন। আমি হালাল হারাম বুঝি না, জায়েজ না জায়েজ বুঝি না, আমি বুঝি আমার মনে যা চায় তা পূরণ হইতে হবে, এইটা যার জীবনের অর্থ, ওরে মানুষ বলেন, ওকে বলে জানোয়ার, চতুষ্পদ জন্তু। কোরআন এমন ব্যক্তিকে চতুষ্পদ জন্তু বলছে। কোরআনুল কারীমের সূরা আরাফের মধ্যে কথা স্পষ্ট আয়াত, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। কোরআন শরীফে আল্লাহ বলছেন, যে তার মনের চাহিদার কেবল অনুসরণ করে, আল্লাহর বিধান হালাল হারাম, উচিত অনুচিত, জায়েজ না জায়েজের পার্থক্য যে করে না। আমার 12 লাখ টাকা দরকার, অতএব আমি 6 লাখ টাকা নিলাম জমি বেচা, 6 লাখ টাকা নিলাম সুদে কিস্তিতে, 12 লাখ টাকার চাহিদা পূর্ণ হয়েছে। হালাল হারাম আমি বুঝি না, আমার টাকা দরকার। আমার নারী দেখা দরকার, আমার লজ্জাস্থানের চাহিদা, অতএব আমি মোবাইলে নর্তকী ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা ব্যভিচার, নাটক সিনেমার নায়িকা, রাস্তার বেহায়া নারী, যা পাই আমি সব দেখলাম, কারণ আমার কাছে কোনো হালাল হারাম পার্থক্য নাই। আমার চাহিদা পূরণ হওয়া, এটা হলো আমার মাকসাদ। আল্লাহর কসম, এরে মানুষ বলে না, একে মানুষ বলে না। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। জীবন যার কাছে শুধু চাহিদা পূরণ, তার উদাহরণ কুকুরের মতো। কামাসালিল কালব, ওই জীবন কুত্তার জীবন, ওই জিন্দিগি কুত্তার জিন্দিগি, কুকুরের জীবন। সরাসরি কোরআন শরীফের আয়াত। অতএব জীবন যার কাছে শুধু চাহিদা পূরণ, সে ইনসান না, সে মানুষ না। আল্লাহ তাআলা প্রয়োজন পরিমাণ আকল, বুদ্ধি বিবেচনা, প্রয়োজন পরিমাণ প্রত্যেক জীব প্রাণীকে আল্লাহ দিয়েছে। আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা, এটা কোরআনের আয়াত। প্রত্যেককেই দিয়েছেন। একটা কুকুর লাঠি আলগি দিলে হে কেমনে বুঝলো, হে দৌড় দিল কা? সে এটা বুঝলো কেমনে যে এই লাঠিটা আলগি দিলে, এটা দিয়ে বাড়ি দিলে আমার ক্ষতি হবে, নাহলে হে দৌড় দিল কা? বোঝা গেল এটুকু বুঝ আল্লাহ তাআলা তাকে দিয়েছেন।
অতএব প্রয়োজন পরিমাণ আকল আল্লাহ তাআলা প্রত্যেককে দিয়েছেন, কিন্তু পূর্ণ আকলে তাম, পূর্ণ আকল, বুদ্ধি বিবেচনা আল্লাহ তাআলা মানুষকে দিয়েছেন। সেটা কেন? শুধুমাত্র আত্মরক্ষা আর শুধু ভাত মাছের চাহিদা পূরণ, এটার জন্য না। এতটুকু যদি হয় তো ও গরু, ছাগল, কুকুর, বিড়ালরে যেদ্দুর দিছে বুদ্ধি বিবেচনা, এদ্দুরে সারত। এদ্দুর বুদ্ধি বিবেচনা নিয়ে তো গরু, ছাগলও, কুকুর, বিড়ালও তো দুনিয়া ভোগ করে, খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। নাই তো কুকুরের বাচ্চা হয় কেমনে, ছাগলের বাচ্চা হয় কেমনে? দোস্ত, এটা বোঝা উচিত, এটা ভীষণ বোঝা উচিত। এদ্দুর আকল এ তো জানোয়ারেরও আছে, শুধু চাহিদা পূরণের জন্য যেটুকু দরকার। তাহলে আমি আপনি মানুষকে আল্লাহ তাআলা আকলে তাম, পূর্ণ আকল কেন দিলেন তাই? ভিন্ন কিছুর জন্য। শুধু ভাতের চাহিদা, খাবারের চাহিদা, পেটের চাহিদা, শুধু ঘুম, শুধু উপার্জন, শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ, এটুকু যার মাকসাদ, উদ্দেশ্য, ও মানুষ না হলেও চলতো, ও মানুষ না হলেও চলতো। এটুকুর জন্য মানুষের আকল দেওয়া দরকার ছিল না। জানোয়ারের বুদ্ধি বিবেচনা যেদ্দুর, এদ্দুর দিলেই সারত। এই জন্য বাপ, এটা বোঝা উচিত। কোরআন আপনাকে এটা বুঝাইতে চাইছে। এই জন্য কোরআনুল করিম আল্লাহ বলছে, "ফাতাবিরু ইয়া উলিল আবসার", হে চোখওয়ালা বান্দা, তুমি ভাবো। "ফাতাবিরু ইয়া উলিল আলবাব", হে বুদ্ধি বিবেচনা সম্পন্ন বান্দা, ভাবো। ফাতাবিরু, আল্লাহ তাআলা বলছে, "ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব", বুদ্ধি বিবেচনা সম্পন্ন বান্দা আমি আল্লাহর কথা থেকে উপদেশ গ্রহণ করবে। আল্লাহ কোরআনুল করিমের মধ্যে বলছে, আমি কোরআনের এই কথাগুলো কেন দিলাম? লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন আমার বান্দারা ভাবতে পারে, ফিকির করতে পারে। লাআল্লাহুম ইয়াত্তাকুন, যেন আমার বান্দারা আমি আল্লাহকে ভয় করতে পারে। লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা নিজেকে মুত্তাকি বানাইতে পারো।
আল্লাহ বলছেন এটা, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ বলছে, বান্দা, কোরআনুল কারীমে আমি বহু জাতি, ব্যক্তি, সম্প্রদায়ের অনুগত অবাধ্য ঘটনা, অনুগত জাতির ঘটনাও বলছি, নাফরমান জাতির ঘটনাও বলেছি, অনুগত বান্দার ঘটনাও বলেছি, অবাধ্য বান্দার ঘটনাও বলেছি। এই কোরআনে আমি মুসার কথাও বলছি, ফেরাউনের কথাও বলছি। এই কোরআনে আমি ইব্রাহিমের কথাও বলেছি, নমরুদের কথাও বলেছি। এই কোরআনে আমি আসহাবে কাহাফের ইমানদার যুবকের ঘটনাও শুনাইছি। আবার কওমে লূহ, কওমে লূত, নাফরমান জাতির ঘটনাও শুনাইছি। কেন? তোমার বিকাল বেলার অবসর টাইম পার করার জন্য না, তোমার বিনোদনের জন্য না। আল্লাহ বলেন, ইবরাতুন, উপদেশ গ্রহণের জন্য, উপদেশ গ্রহণের জন্য, ইবরত। অতএব দোস্ত আমার, বন্ধু আমার, আমি শুধু এতটুকু ভাবনা নিয়েই আসছি আপনাদের কাছে, আমরা যেন প্রত্যেকেই আত্ম উপলব্ধি, আত্মগঠন, আত্মশুদ্ধি, এটুকু যেন আমাদের মধ্যে তৈরি হয়। আলাইকুম আনফুসাকুম, কু আনফুসাকুম। তো বলতেছিলাম, নবীজিকে আল্লাহ বলছে, সূরা নিসার মধ্যে আছে, খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে আল্লাহ, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। হে নবী আমার, বন্ধু আমার, জীবন চলার পথে যুদ্ধের ময়দানে আপনার সাথে যদি কেউ না থাকে, আপনি একাই যুদ্ধ করেন। লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। আল্লাহ বলে, বন্ধু মনে রাখবেন, শেষ পর্যন্ত আপনি রসুল হওয়ার পরেও এই পৃথিবীর কারো ব্যাপারে আপনি যদি কোনো জবাবদিহিতা না করতে হয়, কিন্তু আপনার নিজের হিসাব, নিজের জবাবদিহিতা, এটা কিন্তু আপনাকে করতে হবে। একা একা, ইল্লা নাফসাকা, আপনি আপনার ইমান আমলের হিসাব দিতে হবে, ইমান আমলের হিসাব দিতে হবে। খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন, লা তুকাল্লাফু ইল্লা নাফসাক ওয়া হাররিদিল মুমিনিন। মুমিনদেরকে আপনি আল্লাহর পথে উৎসাহিত করতে থাকুন, বলতে থাকুন, কিন্তু আপনার নিজের ব্যাপারে শতভাগ যত্নবান থাকবেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ নবীজিকে ডাইরেক্ট বলছে, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক। বন্ধু, আপনাকে বললাম, আপনাকে একা বলছি, এক জাররা শিরিক আপনার মধ্যে মাধ্যমে, আপনার দ্বারা যদি প্রকাশ পায়, আমি আল্লাহ আপনার পুরা জিন্দেগির সমস্ত বন্দিগি আমল একসাথে শেষ করে দেব।
এক সুতা শিরক যদি আপনি করেন। দোস্ত, এই মোবাইল হাতে ধইরা শুনলে 100 বছরও তুমি কিছু বুঝতা না। এই জীবন অপদার্থ জীবন, অপদার্থই থাকবে। বুঝছো বাংলা কথা? বাংলা কথা বুঝো না ইংরেজি কমু? মোবাইলের এই আসক্ত জীবন কোনোদিন মঞ্জিল চিনাবে না, মাতাল ছাড়া আর কিছু বানায় না। কারণ আপনি কখনোই তৃপ্ত হইতে পারবেন না, কারণ প্রতি সেকেন্ডে এই মোবাইল, ফেসবুক, হাজারো মানুষ, হাজারো বুদ্ধি, আইটেম, হাজার হাজার কোটি কোটি বুদ্ধি, সিস্টেম, পদ্ধতি, সৌন্দর্য, সাজগোজ, রং তামাশা, যার মাথার যেটা সে এটা প্রচার করতেছে। আপনি সমাধান করবেন কেমনে? আপনি যদি নির্দিষ্ট কোনো একটা কেন্দ্রে না দাঁড়ান, আপনার যদি একটা লক্ষ্যবিন্দু না থাকে, জীবনের যদি একটা গন্তব্য না থাকে, এই মোবাইল দেইখা খোদার কসম, কোনো মানুষ নিজেকে পৃথিবীতে, আখেরাত তো নাই, দুনিয়াতেও কোনোদিন সে নিজেকে সুস্থ স্বাভাবিক রাখতে পারবে না। এই জন্য আমার বয়স 44 বছর, 44 বছরে আমার জিন্দিগির লক্ষ্যবিন্দু স্থির যে আমি আল্লাহর রসুলের অনুসরণ করব, সাহাবাদের অনুসরণ করব। 44 বছরে আর কোনোদিন জামা, চুল, দাড়ি, মোছ, চেহারা, জামা, পোশাক, কোনো কিছু খোদার কসম আমার আর বদলাইতে হয় নাই। আমি এক মডেলে এক ঢঙ্গেই আছি, কারণ আমার জীবনের কেন্দ্র ঠিক আছে। কিন্তু তোমরা যারা কিশোর নওজোয়ান, তুমি বলো, গত 6 মাসের মধ্যে, 1 বছরের মধ্যে চুলের ডিজাইন বদলাইছো কয়টা? তাহলে তুমিই তো জানো না তোমারে কেমনে সুন্দর লাগে, তো মানষে তোমারে কি বুঝবো? তোমার লগে তো তোমারে বনে না, তোমার সাথে তো তুমিই বনো না। বলেন, এই পর্যন্ত কয়টা ডিজাইনের প্যান্ট বদলাইছেন? সেলুনের দোকানদারের কাছে গিয়া বলে, "নতুন কি আসছে ডিজাইন?" হায় হায় মাতাল, শেষ পর্যন্ত ডিজাইন নিলা নাফিতের থেকে। এই তোমার রুচি। ডিজাইন নিলা নাফিতের থেকে, নাফিতে শেভের পরে আয়না দিয়ে দেখাইয়া দোনো দিকে দেখা, আপনারে সেরকম লাগতেছে। জিগাইলেন না কিরকম, মানে সেরকমটা কেডা? এটা বুঝছি তো, আপনি সেরকম তো বুঝছি কেউ একজন, সে কে? জুনায়েদ বাগদাদি, তো বাইজিদ বোস্তামি, তো সেটা কে?
আরে জিগান না। কিশোর ভাই, যুবক ভাই, তোমার সমবয়সী যে তোমারে বলল দোস্ত তোরে সেরকম লাগে, তেহরে জিগান না দোস্ত সেরকমটা কে, সেটা কে? তুমি তার কলজাটা খুললে যদি রিপোর্ট আইয়ে দেখবা, সে বলতে সে তোমারে বুঝাইছে দোস্ত তোমারে ফুট্টা খোরের মতো লাগে, বাবা খোরের মতো লাগে, ডাইল খোরের মতো লাগে, ইয়াবা খোরের মতো লাগে। হ্যাঁ হ্যাঁ, এটাই সত্য বেটা, এটাই সত্য। নাহলে কলজা ছিঁড়া তারে কইতে কও যে তুই আল্লাহরে সাক্ষী রেখা পশ্চিম দিকে ফিরা ক, সেরকম বলতে তুই আমারে কারে বুঝাইছ? হ্যাঁ, হে কোক, হে কইব জুনায়েদ বাগদাদি কি আনোয়ার ভাই, হেরে কইব, জীবনও বলবে না, জীবনও বলবে না বেটা। এই জন্য ভাইয়া জীবনের একটা কেন্দ্রবিন্দু থাকতে হয়, লক্ষ্যবিন্দু থাকতে হয়, মঞ্জিল চিনতে হয়। আমাকে জানতে হবে আমি 100 মিটার দৌড় দিচ্ছি না 200 মিটার, না দৌড় দিলাম এক দৌড়ে গেলাম গা দাউদকান্দি ফারইয়া, আমারে কইছে কাবিলা থামতো, আমি গেছি গা দাউদকান্দি। এটা হবে না। আমাকে জানতে হবে আমি থামবো কোথায়, আমি যাব কোথায়, আমার হায়াতের কেন্দ্র কোথায়। প্রত্যেক নবী রসুল বাপ আসমানি কিতাব আমাদের জীবনের টার্গেট ঠিক করতে চাইছে। এই জন্য আমি প্রথম কথা এটা বললাম প্রত্যেকের কাছে যে আমাদের প্রত্যেকের প্রথম দায়িত্ব নিজের ব্যাপারে যত্নবান হওয়া, যত্নবান হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি উনাকে বলছেন, হুজাইফা, জীবন চলার পথে যদি কখনো এমন হয় তোমার সাথে আল্লাহর পথে চলতে গিয়ে ইমান ইসলামের উপরে থাকতে গিয়ে কেউ নাই, তো আল্লাহর নবী বলছে ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, তুমি প্রয়োজনে মৃত্যু পর্যন্ত একাই গাছের গোড়ালি, গাছের শেকড় একা কামড়াইয়া ধইরা মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া ধরে রাখবা, তবু আল্লাহর দ্বীনের উপরে একা থাকবে। अगरचे बुत है जमात की आस्तीनों में, मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছেন মোমেন হবে এমন, তাওহীদ কাকে বলে, লা ইলাহা ইল্লাল্লাহ এ কথার মানে কি? এ কথার মানে হলো মোমেন এটা বলবে, হে জাতি, হে পৃথিবী, যদি তোমাদের প্রত্যেকের হাতে একটা একটা মূর্তি থাকে, তোমাদের প্রত্যেকের বগলের নিচে একটা একটা মূর্তি থাকে, আমাকে যদি মূর্তির স্তূপের মাঝখানেও দাঁড় করায়, আমি সেখানে দাঁড়িয়েও বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ। এটারে তাওহীদ বলে, এটারে বলে ঈমান, এরে বলে মুমিন। যে আমার চোখের সামনে সব হারিয়ে যাক, আমি আল্লাহরে ছাড়ব না। আমার আশেপাশের সব হারিয়ে যাক, আমি আল্লাহরে ছাড়ব না। আমি নাফরমানি করব না, আমি আমার রবের হুকুম থেকে এক চুল নড়ব না। কি হবে শেষ পর্যন্ত? এই পৃথিবী ষড়যন্ত্র করুক আর হুমকি দোক আর ধমকি দোক, শেষ কি করবে? গুলি করবে। শেষ কি করবে? ব্রাশ ফায়ার করবে। শেষ কি করবে? গুম করে দিবে। শেষ কি করবে? হত্যা করবে। শেষ কি করবে? খুন করে ফেলবে। আর কি? এরপরে? এরপরে কি? ফালাস্তু উবালি হিনা উকতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। বুখারীর রেওয়ায়েত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত খুবাইব ইবনে আদি, একজন সাহাবী খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তানঈম নামক জায়গায় মক্কায়, মানে এখানে এখন যে মসজিদে আয়েশা বলে, এনাম সাহেব, এই মসজিদে আয়েশার পাশে হাজী সাহেবরা পরবর্তী উমরাগুলো যেখান থেকে করে, আয়েশা মসজিদ কয়, এহরাম বাঁধে যেখানে, এই আয়েশা মসজিদের পাশের জায়গাটারেই বলে তানঈম। এই জায়গায় নবীজির এই সাহাবীকে ফাঁসিতে ঝুলানো হয়েছিল মক্কার কাফেররা। হযরত খুবাইবকে যেদিন ফাঁসিতে ঝুলায়, সেদিন মক্কার নেতা আবু সুফিয়ান হযরত খুবাইবকে বলছিলেন, খুবাইব, ফাঁসির শেষ মুহূর্তে, ফাঁসির পূর্বক্ষণে তোমার জীবনের শেষ তামান্না কি? হযরত খুবাইব বলছিলেন, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। তো রশি খুলে দিছে, উনি দুই রাকাত নামাজ পড়ছে। দুই রাকাত নামাজ পড়ে চোখের এক ফোঁটা পানি ফেলে দুই হাত তুলে আল্লাহকে বলছে, আল্লাহ, আজ আমার জিন্দিগির শেষ সেজদা। এই দুশমনরা ভাববে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি, যদি এটা না ভাবতাম তো আখেরি সেজদা আরো লম্বা করে দিতাম, আরো লম্বা করে দিতাম মাওলা। বাকি ওরা বলবে আমি মৃত্যুর ভয়ে দেরি করতেছি, এই জন্য ছোট করে ফেললাম।